হ্যাঁ। আগে আমরা ছোট থাকতে মুরব্বীদেরকে দেখলে খুব সম্মান দিতাম, এখন আজকাল পোলা পান্ডা এমন অবস্থা চলে, দেখলে সালাম থাক দূরের কথা, ভালো বুড়ে জিজ্ঞাসা করে না।
আরে ফুলান সবগুলা বেয়াদব না,
হ্যাঁ বলিস না আর, আজকাল আসলে পোলানকে দেখলে আমরা সাইড কেটে যাইতে হয়। আগে আমরা স্যারের করে দেখলে, ছেলেদেরকে মুরব্বীকে দেখলে আমরা যাইতাম সাইডে দিয়ে অনেক দূরে পলায় থাকতাম, বা স্যাররা রাস্তাতে সরলে তারপর আমরা যাইতাম।
এখন ফুলান সম্মানে জানা, কোনো সম্মানে বোঝে না।
ওই স্যারে ওই দেখ দেখ পোলাপাইন বইয়ে রয়েছে ওই জায়গায়।
আরে বেটা, আগে বেটা আমরা সম্মান দিতাম না, এখনো সম্মান দেই না। ওই ওই বড় বেটা আইতাছে, দেখ সালাম দে, সালাম দে, তাড়াতাড়ি ওঠো। আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, তোমরা ভালো আছো ছোটরা? যাক, এলাকার ছোট ভাইয়েরা এখন সম্মান টম্মান দেয়, পোলাগুলা আগের থেকে অনেকটা উন্নত হয়েছে, ভদ্র হয়ে গেছে। যাক ভালো,
দেখ লেখাপড়া করে তো, তার জন্য একটু শিক্ষা আছে তো, তার জন্য একটু ভদ্র হয়েছে।
যাক দোয়া করি তোমরা লেখাপড়া করো, দেশ এলাকার উন্নত করো। আরে এলাকার পোলা পান্ডি তো ভালো বলতে বলতে খারাপ হয়ে গেছে। আসলে মনে করছিলাম অনেক ভালো ছেলেটি, না এখন দেখি আরো খারাপ হয়ে গেছে আগের থেকে।
আরে কোয়েন না এসব ফুলা মানের কথা,
আরে দোস্ত, আমগো দিনগুলো ভালো ছিল রে।
কি রে বড় ভাই রে কিতা কইলা আমাকে রে?
আরে বেটা, এটা তো আমার কাছে চিনে না, এটা ছিড়া বেড়া লাইলে তো তার তার কাছে চিনবো বেটা, বুঝছস? এ তো বোঝে না।
ও বুঝছি ভাই।
এরম বড় ভাই আমাদের গনার টাইম নাই।
ছোট ভাইটি রে ভালো ভালো কইতে কইতে দিয়ে অনেক খারাপ হয়ে গেছে রে। আতেক
বুঝলাম না এসব কি ধরনের কথাবার্তা বলতেছে, ছিঁড়ে বেড়ে লাগবে বলে আমাদেরকে।
ঠিক আছে ঠিক আছে, এগুলোর পরে দেখে নিমু।
ওকে ওকে।